এমন কিছু আমল রয়েছে, আমরা যদি এই যে মহররম মাসের মধ্যে সে আমলগুলো করতে পারি, ৮৪ বছর ইবাদত বন্দি করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। শুধুমাত্র ছোট্ট একটি আমল করবেন। শুধু তাই নয়, হজ করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে মহররম মাস, এই মাস শাহরুল্লাহি মুহাররম, আল্লাহ তাআলার মাস। শুধু সেখানে শেষ নয়, আরবি যে আল্লাহ তাআলা আমাদেরকে ১২টি মাস দিয়েছেন, এই যে ১২টি মাসের মধ্যে প্রথম নাম্বারের মাস, প্রথম নাম্বারে যে মাসটি আসে ওইটার নামই হচ্ছে মহররম মাস। এই মহররম মাসকে যদি আমরা একটু গুরুত্ব দিতে পারি, ইবাদত বন্দিগি করে যদি আমরা সময়টা কাটাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদেরকে স্পেশাল সম্মান করবেন, স্পেশাল গুরুত্ব দিবেন। এজন্য আমি আপনাকে বলবো, আসেন, অনেক দিন সময় আমরা নষ্ট করে ফেলেছি, একটু মহররম মাসকে গুরুত্ব দিতে চেষ্টা করি। আল্লাহ তাআলাকে আমরা দেখানোর চেষ্টা করি যে আল্লাহ, মহররম মাসকে কিন্তু আমি গুরুত্ব দিয়েছিলাম, ইবাদত বন্দি করেছিলাম, গুনাহ ক্ষমা চেয়েছিলাম। রব্বে কাবার কসম, যদি দেখাইতেই পারেন, ঠকবেন না। আসল কথা হচ্ছে কি জানেন ভাই, আমরা এমন এক জাতি, আমরা আল্লাহ তাআলাকে ভয় করতে জানি না। আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন ওইভাবে আমরা চলতে জানি না। আমরা আমাদের মতোই করেই থাকি, আমরা রবকে ভয় করি না। একজন স্যার, অফিসের স্যারকে যেভাবে আমরা সারা দিন স্যার স্যার করতে থাকি, যেভাবে আমরা তাকে স্যালুট দিতে থাকি, ওইভাবে যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে ডাকতেন, এর চেয়ে যদি শুধুমাত্র ৫০% একজন ব্যক্তিকে, একজন স্যারকে যেভাবে মানুষ অফিসের মধ্যে স্যার স্যার করে থাকে একটা চাকরির জন্য, এর চেয়ে যদি ন্যূনতম পরিমাণ আল্লাহ তাআলাকে ডাকতেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা কখনো নৈরাশ করবেন না। হাদিসের কিতাবের ভেতর এসেছে, যখন কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহ তাআলাকে শুধুমাত্র আল্লাহ বলে ডাক দিয়ে থাকেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে থাকেন, ফেরেশতা দল, হে ফেরেশতার দল, আমার ওই বান্দা আমাকে কি জন্য ডাক দিয়েছে, তোমরা যাও যাও দেখো। আল্লাহ বলে কি জন্য ডাক দিয়েছেন, যাও যাও, আমার বান্দা আমার কাছে কি চাই, আমার বান্দা কি চাই, তোমরা একটু গিয়ে দেখো।
এরপর যখন ফেরেশতা আয়েশা আপনাকে দেখেন যে আপনি আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিসের জন্য দোয়া করতেছেন, এই বিষয়টা যখন ফেরেশতাগণ গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে ফেলেন, আল্লাহ ওই ব্যক্তির কাছে গিয়েছিলাম, ওই ব্যক্তি গুনাহ করার পরে দিলের মধ্যে অনুশোচনা এসেছে, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন। কোনো দোয়া পড়েন নাই, কোনো ইস্তেগফার পাঠ করেন নাই, আল্লাহ বলে যখন চিৎকার দিয়ে থাকে কোনো বান্দা, ওই বান্দার অবস্থা দেখে আল্লাহ তাআলা খুশি হইয়া যায়। ফেরেশতারা যখন আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ ওই বান্দার কাছে তো গিয়েছিলাম, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে ফেরেশতাগণ কি চাচ্ছে আমার কাছে? আল্লাহকে বলেন ফেরেশতাগণ আল্লাহ গুনাহ ক্ষমা চাচ্ছে। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফেরেশতা ওরা কি আমাকে দেখেছে? বলেন আল্লাহ আপনাকে তো দেখে নাই, আপনাকে কিভাবে দেখবে? বলে জান্নাত জাহান্নাম দেখেছে। আল্লাহ না না, তারা জান্নাত জাহান্নাম দেখার প্রশ্নই আসে না। আমার বন্ধুকে দেখেছে? বলে না, আল্লাহ আপনার বন্ধুকেও দেখে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়ে থাকেন, ফেরেশতা তারা কিচ্ছু দেখে নাই। বলে হ্যাঁ আল্লাহ তারা কিচ্ছু দেখে নাই। এরপরেও কি আমার কাছে দোয়া করতেছে, আমার কাছে ক্ষমা চাচ্ছে? বলে হ্যাঁ আল্লাহ, এরপরেও কিন্তু আপনার কাছে গুনাহ ক্ষমা চাচ্ছে। ফেরেশতাগণ সামনে বসা থাকা অবস্থায় তাদেরকে নিয়ে আমাদের কথা, আমাদের প্রশংসা করতে থাকে, আমাদেরকে নিয়ে আল্লাহ অহংকার করেন। ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতার দল, তোমাদের কি মনে আছে ওই দিন তো তোমরা বলে দিয়েছিলে তাদেরকে যেন আমি সৃষ্টি না করি, আজকে দেখো তোমরা তো আমাকে দেখে দেখে আমার কথা মানতেছ, কিন্তু আমার ওই যে মাটির তৈরিকৃত মানুষগুলো আমাকে দেখে নাই, আমার বন্ধুকে দেখে নাই, আমার জান্নাত জাহান্নাম কিচ্ছু দেখে নাই, কবরের আযাব দেখে নাই, এরপরেও আমার কথা কিভাবে তারা তারা শুনতেছে, আমাকে বই করতেছে। হে ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দাকে আমি জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম, যা চাইতেছে আমি আল্লাহ তাকে দিয়ে ফেললাম। এটাই হচ্ছে আল্লাহ। আসেন মহররম মাস, আল্লাহু আকবার। এই মহররম মাসকে যদি একটু প্রায়োরিটি দিতে পারেন, গুরুত্ব দিতে পারেন, ওয়াল্লাহি আল্লাহ তাআলা আপনাকে ঠকাবেন না। আল্লাহ দেওয়ার জন্যই তো আমাদেরকে মহররম মাস দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্যই তো রমজান মাস দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য তো জুমার দিন দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য তো শবে কদর দিয়েছেন, ঠিক না? আমাদেরকে জান্নাত দিতে চান।
না হয় এ সমস্ত ইবাদত বন্দেগি, ছোট্ট ছোট্ট ইবাদত করলে আল্লাহ তাআলা আপনাকে উহুদের পাহাড় পরিমাণ নেকি দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো যদি পাঠ করেন, সৌরজগৎ আপনার যত খালি জায়গা আছে পরিপূর্ণ করে দিয়ে থাকেন, আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে পরিপূর্ণ করে দিয়ে থাকেন। একটু চিন্তা করেন, এই আমলগুলোর ফজিলত, এরকম ফজিলতওয়ালা আমল পৃথিবীর কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে দেখাইতে পারবেন না। শুধু আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায় আমাদেরকে দিয়েছেন। ছোট্ট একটা হায়াত, বেশি দিন এখানে থাকা যায় না। নমরুদ ৯৫০ বছর ছিল, থাকতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনিও কিন্তু থাকবেন না, আমিও থাকবো না অ্যাকচুয়ালি। তবে যাবেন তো যাবেন, ঠিক না? কোথায় যাবেন আপনি? আপনার আসল ঠিকানা কোথায় একটু চিন্তা করবেন। এজন্য যাওয়ার জন্য প্রস্তুতি নেন। আপনি এই মহররম মাসের মধ্যে যদি আমল করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। অনেক অনেক আমলের ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন, অবাক না হয়ে পারবেন না। এত ফজিলতপূর্ণ আমল আপনি আমাকে দেখাইতে পারবেন না যে কোনো উম্মতকে আল্লাহ তাআলা দিয়েছেন, কোনো উম্মতকে দেন নাই, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদেরকে দিয়েছেন। আমরা আল্লাহকে কোনো চিনি নাই। আল্লাহকে চিনেন? আল্লাহু আকবার, আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি থেকে, না আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, না মেসেজ দিয়েছি আল্লাহ আপনি আমাকে মানুষ বানান, আল্লাহ আপনি আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠান, কেউ তো বলি নাই, বলেছি বলি নাই। এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা চাইলে কেন দিবেন না? আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহ তাআলা, এজন্য মুসলমানের ঘরের মধ্যে পাঠিয়েছেন, পরিষ্কার কথা। এজন্য রসুলের উম্মত হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পাঠিয়েছেন, পরিষ্কার কথা। আমাদেরকে যদি আল্লাহ তাআলা জান্নাত দিতে নাই চাইতেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে জান্নাত দিতে নাই চাইতেন, তাহলে আমাদেরকে কেন মুসলমানের ঘরের মধ্যে পাঠিয়েছেন? আমাদেরকে কেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার মতো ব্যবস্থা করে দিয়েছেন? আমাদেরকে যে কেন আখিরি জামানার উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন? এগুলোই প্রমাণ করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে চান। এই জন্য মহররম মাস পেয়েছেন আলহামদুলিল্লাহ ভাই, বেশি বেশি আমল করে সময়টা কাটানোর চেষ্টা করেন। হেলাই দুলাই অতি ছোট্ট একটা লাইফ নষ্ট করে দিবেন না, অনেক অনেক ঠকবেন, চরম ভুলের মধ্যে থাকবেন। এজন্য আসেন মহররম মাসের মধ্যে প্রথম নাম্বার আমি আপনাদেরকে বলবো ভাই, অন্যান্য দিন অন্যান্য মাস আপনি ফরজ নামাজ আদায় করেন নাই, প্লিজ ফজর নামাজ ফরজ নামাজ ধরেন, সম্মান করেন। আল্লাহ তাআলার মাস ফরজ নামাজ কেন পড়বেন না ভাই? আর কতদিন ঘুমিয়ে থাকবেন, আর কতদিন দুনিয়া নিয়ে পড়ে থাকবেন? একটু কি মন চাই না যে ফরজ নামাজ আপনি একটু পড়বেন? এই যে আল্লাহ তাআলার মাস শাহরুল্লাহি মুহাররম, সম্মান কিভাবে করবেন? আপনার বাসা বাড়িতে যদি কোনো অফিসার আসে সরকার পক্ষ থেকে, তখন তো আপনি অনেক সম্মান করেন। চেয়ারম্যানের বাড়িতে যখন যান আপনি আলাদা একটা সম্মান করেন। আল্লাহ আকবর, এই যে আল্লাহ তাআলার একটি মাস একটু সম্মান করেন। সম্মান করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলা, যে গুনাহের কাজ নাই করা। এজন্য ভাই বিশেষ করে আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়েন। কন্টিনিউ পড়লে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে যদি হেদায়েত দিয়ে থাকেন, কবুল করে থাকেন, মহররম মাস যখন শেষ হয়ে যাবে এরপর আপনি নামাজ ছেড়ে দিতে পারবেন না। যদি মহররম মাসকে সম্মান করে নামাজকে কন্টিনিউ করতে পারেন, হঠাৎ করে যখন মহররম মাস শেষ হইয়া যাইবে, মহররম মাস কিন্তু বেশি দিন থাকবে না, 30 দিন কিংবা 29 দিনেই থাকবে। এরপরেই কিন্তু মহররম মাস শেষ হইয়া যাইবে। বান্দারে একটু চিন্তা করেন, মহররম মাসকে সম্মান করে যদি আপনি পাঁচ বেলা নামাজ কন্টিনিউ আদায় করে থাকেন, আল্লাহ তাআলা যদি কবুল করে থাকেন, মহররম মাস শেষ হওয়ার পরেও আপনি কিন্তু নামাজ পড়তে পারবেন। আপনি যদি নামাজ ছেড়ে দিয়ে থাকেন তাহলে আপনার মন আপনাকে ধাক্কা দিতে থাকবে, বান্দা তুই তো মহররম মাসের মধ্যে নামাজ পড়েছিলি, মহররম মাস চলে যাওয়ার পরে কি জন্য নামাজ ছেড়ে দিতেছিস একটু বল, তোর কি মৃত্যুবরণ করতে হবে না? আর কতগুলো মানুষ সমাজের মধ্যে বসবাস করে নামাজ পড়ে না, কি মহররম মাস বলেন রমজান মাস বলেন, নামাজে কোনো ধার ধারে না। আমি বলবো ওই সমস্ত নাফরমান ব্যক্তিদেরকে চোখের ঝাপসা বেশি দিন থাকবে না, একদিন একদিন অবশ্যই অবশ্যই আপনার চোখের ঝাপসাগুলো পরিষ্কার হয়ে যাইবে। মহররম মাসকে সম্মান করার অর্থই হচ্ছে আপনি পাঁচ বেলা নামাজ পড়েন। প্রথম নাম্বার আমি এটাই বলবো। বিশেষ করে রসুলের কথা অনুযায়ী দুই ঠান্ডার ওয়াক্ত নামাজ পড়বেন। রসুল 12 দিন বলেছেন যে দুই ঠান্ডার ওয়াক্ত নামাজ যদি কন্টিনিউ পড়তে পারেন, রসুলের কথা দাখলাল জান্নাহ। দুই ঠান্ডার ওয়াক্ত নবীজির হাদিস থেকে বোঝা যায় আসর নামাজ আর ফজর নামাজ, এই দুই ঠান্ডার ওয়াক্ত, এই দুই ঠান্ডার সময়ের নামাজগুলো যদি আদায় করতে পারেন তাহলে কিন্তু আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। বিশেষ করে ভাই আমি বলবো, ফজর নামাজ ছাড়বেন না। মহররম মাসকে একটু গুরুত্ব দেন, সম্মান করেন। অনেক নাফরমানি করেছেন ভাই, অনেক দুনিয়া ইনকাম করেছেন, কি কি পেয়েছেন বলেন? কত টাকা ইনকাম করেছেন, কি পেয়েছেন? 50 বছর 30 বছর চলে গেছে, আর তো বেশি দিন থাকার সুযোগ নাই, হায়াত কিন্তু শেষ। এখনো দুনিয়ায় কিচ্ছু পান নাই, পাবেনও না দুনিয়ার সব কিছু। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়ায় মুমিনদের জন্য কয়েদখানা আর হচ্ছে কাফের জন্য জান্নাত, বেহেশত। সো একটু চিন্তা করেন, দুনিয়ার মধ্যে কি পেয়েছেন? কত চেষ্টা করেন, কিচ্ছু পান না। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু আপনি পাবেনও না। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ যেটাই চাইবেন ওইটাই হবে, আল্লাহ যেটাই দিবেন ওইটাই পাবেন, এর বেশি কিছু আপনি পাবেন না। তো যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে মহররম মাসের মধ্যে বেশি বেশি পাঁচ বেলা নামাজ পড়েন। আপনি যদি পাঁচ বেলা নামাজ ঠিকঠাক না পড়েন, মহররম মাসের 10 তারিখ যদি ফজরের পর থেকে বিকাল পর্যন্ত মসজিদে বসে থাকেন, দেন হচ্ছে বিকাল থেকে ফজর পর্যন্ত মাগরিবের নামাজের পর থেকে আবার ফজর পর্যন্ত যদি মসজিদে বসে থাকেন, কিচ্ছু পাবেন না। কেননা আপনার তো ফরজ ঠিক নাই। ফরজ ঠিক রাখেন। রসুলের স্পষ্ট কথা, কিয়ামতের ময়দানে যখন আপনাকে তোলা হবে, যখন আমাকে তোলা হবে, প্রথম নাম্বারে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন যে ফেরেশতার দল, বান্দার নামাজ কমপ্লিট আছে কি নাই একটু দেখো। তো নামাজ যদি কমপ্লিট থাকে, আল্লাহ তাআলা তখন ওই বান্দার ব্যাপারে বলে দিবেন, ফেরেশতাগণ এই বান্দাকে একটু ছেড়ে দাও, এই বান্দাকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য আসেন নামাজ বেশি বেশি পড়ব, এক নম্বরে নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। মহররম মাসের মধ্যে বেশি বেশি নামাজ পড়ে আমরা সময় কাটানোর চেষ্টা করব। আরেকটা বিষয় কেন হচ্ছে সেটা কি, বেশি বেশি নফল সিয়াম পালন করব, বেশি বেশি যতটুকু পারেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের মধ্যে সিয়াম পালন করতেন বেশি বেশি। যে রসুলের আরেকটা হাদিসের মধ্যে এসেছে, রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে এই যে মহররম মাসের ১০ তারিখের রোজা। তো এই মাসের মধ্যে বেশি বেশি সিয়াম সাধনা করব নফল রোজা হিসাবে, ইনশাল্লাহ আমরা ঠকব না। অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আসুন না ভাই একটু আমল করি। বাম কাঁধের ফেরেশতা যিনি রয়েছে ওনাকে একটু আমরা রেস্ট দিয়ে ফেলি, ওনাকে আমরা একটু বলে ফেলি, তুই একটু একটু রেস্ট নে, অনেক দিন তুই গুনাহ লিখেছিস, একটু রেস্ট নাও, এই মহররম মাসের মধ্যে আমি গুনাহ করবো না। একটু নিজেকে নিজে প্রতিজ্ঞা করেন, আল্লাহ তাআলাকে দেখান যে আল্লাহ আমি কিন্তু গুনাহ ছেড়ে দিলাম। পাক্কা ওয়াদা করে যদি রব্বুল আলামিনকে দেখাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি বিশেষ কিছু আমলের কথা বলবো। এই আমলগুলো যদি আমরা করতে পারি, হজ করার নেকি পাবো, ৮৪ বছর ইবাদত বন্দি করার নেকি পাবো। আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, আরেকটা আমলের কথা শিখিয়ে দেবো, ওইটা যদি করতে পারেন আসমানের দরজা খুলে যাবে, আসমানের দরজা খুলে যাবে, আসমানের দরজা। কেন করবেন না ভাই? আল্লাহ তাআলা আপনার কি দোষ করেছে? আল্লাহ তাআলা এত সুন্দর একটা জীবন আপনাকে দিয়েছেন, এত সুন্দর একটা স্বাস্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন, একটু শুকরিয়া করতে মন চায় না? আল্লাহর বিধানগুলোকে আপনার পালন করতে মন চায় না? তাহলে আসুন, এক নাম্বার মহররম মাসের মধ্যে বিশেষ করে যখন ফজর নামাজ পড়বেন, ওই জায়গার মধ্যে বসে থাইকা ১৫-২০ মিনিট বসবেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। সময় যখন ২০ থেকে ১৫ মিনিট চলে যাবে, এশরাক নামাজ পড়বেন। রসুলের স্পষ্ট কথা, যারা এশরাক নামাজ পড়বে ৪ রাকাত, আল্লাহ তাআলা তাদের আমল নামার মধ্যে কবুল হজ এবং কবুল হওয়া উমরার নেকি দান করবেন। আল্লাহু আকবার। কত টাকা লাগে ভাই, ঠিক না? যে হজ করতে গেলে কত টাকা লাগে, আর হচ্ছে কত কষ্ট করা লাগে। ফজর নামাজ যেখানে পড়েছেন ওখানে বসে থাকেন, ১৫ থেকে ২০ মিনিট পরেই আপনি এশরাক নামাজ পড়েন। হজ করার নেকি, কবুল হজ এবং কবুল হওয়া উমরার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমি আপনাকে বলবো আরেকটি আমল করার জন্য, আর সে আমলটি হচ্ছে স্বাস্থ্যের নামাজ। হাদিস খুলেন পাবেন। যদি স্বাস্থ্যের নামাজ ৪ রাকাত পড়েন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে শব কদরের রাতে ইবাদত বন্দি করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি দিয়ে দিবেন। শব কদরের রাত, লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি শাহর, যে রাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন হাজার মাসের চেয়ে উত্তম। সেই প্রত্যেকটা দিন আপনি শব কদরের নেকি নিয়ে নিতে পারবেন যদি ৪ রাকাত স্বাস্থ্যের নামাজ পড়েন।
ভাই, এগুলো বিশ্বাস করতে পারবেন না। ৮৪ বছর, শবে কদরের এক রাতের ইবাদতের সমান ৮৪ বছর। এক যে চাশতের নামাজ আপনি ৪ রাকাত নামাজ পড়ছেন, ধরুন ১০ মিনিট সর্বোচ্চ, ১০ মিনিটের ভেতরে ৮৪ বছর ইবাদতের নেকি আপনি নিয়ে নিতে পারছেন। কেন করবেন না? প্রত্যেকটা দিন চাইলে আপনি সেই নেকি নিয়ে নিতে পারেন আল্লাহ তাআলার কাছ থেকে। এর জন্য আমি বলবো চাশতের নামাজ পড়বেন। এরপরে আরেকটা নামাজের কথা আপনাকে বলবো, জাওয়ালের নামাজ। ১২টা ১২:৩০টার দিকে পড়বেন আর কি। এই নামাজ নবীজি পড়তেন। এই নামাজ যদি কোনো নারী কোনো পুরুষ জাওয়ালের নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য আসমানের দরজা খুলে দিবেন। আসমানের দরজা যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিবেন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি অভাবের মধ্যে থাকবে, ওই ব্যক্তি টেনশনের মধ্যে থাকবে, প্রশ্নই আসে না। আপনার জন্য যদি আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিয়ে থাকেন, তাহলে আপনার টেনশন থাকবে, আপনি বিপদে থাকবেন, হুয়াই প্রশ্নই আসে না। এর জন্য আসেন, মহররম মাস আল্লাহর মাস, মহররম মাস আরবি মাসের ১২ মাসের শুরুর মাস, একটু ইবাদত বন্দি করার চেষ্টা করে, সম্মান করার চেষ্টা করে। সম্মান মানে গুনাহের কাজ ছেড়ে দেওয়া, বেশি বেশি নেকির কাজ করা। ইনশাআল্লাহ আমরা যদি এভাবে সময়টা কাটাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দেখে নেবেন, আমাদেরকে জান্নাত দিবেন, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিবেন। আমাদের কাজ হচ্ছে আমল করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে মহররম মাসকে গুরুত্ব দিয়ে বেশি বেশি ইবাদত বন্দি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে অবশ্যই অবশ্যই শান্তি দান করবেন ইনশাআল্লাহ। ইসলামকে ভালোবেসে যদি ইসলামী কাজ করেন, আল্লাহ তাআলা প্রত্যেক জীবনের মধ্যে শান্তি দিবেন, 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 সাফ সাফ কথা। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলা আপনাদের সকলের জীবনের মধ্যে যেন শান্তি দান করেন, রহম দান করেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।